আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে আমি একটি মডেল প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে প্রায় ৭৫টির মতো এমসিকিউ থাকবে এখানে এবং ৪০টির মতো জ্ঞানমূলক প্রশ্ন থাকবে এবং এখান থেকে ইনশাল্লাহ তোমাদের পরীক্ষাতে প্রশ্ন কমন পড়ার পসিবিলিটি রয়েছে। তো এগুলো মডেল প্রশ্ন, ইনশাল্লাহ এগুলো পড়লে আশা করি তোমাদের অনেকাংশে হেল্প হবে এবং তোমাদের পরীক্ষাতে কমন থাকার সম্ভাবনা থাকবে। তার আগে তোমরা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও শিক্ষার্থীরা। তো শিক্ষার্থীরা একটু খেয়াল করে দেখো, তোমাদেরকে আমি বলি গণিতের যে বিষয়টা আমি তোমাদেরকে একটু আগে যে প্রশ্নটা দিলাম সেটার আনসার কিন্তু পাও নাই বা দেই নাই, কিন্তু আজকের যে ক্লাসটি এটি যদি তোমরা দেখতে পারো ভালো করে, একবার যদি মনে রাখতে পারো ইনশাল্লাহ এখান থেকে তোমরা যে কোনো প্রশ্ন আসলেই যেন দিতে পারো, ওইভাবে আমি আলোচনা করবো ব্যাখ্যা বিশ্লেষণ করে। তো ইউটিউবে অনেকেই কিন্তু তোমাদেরকে আনসার সহ উত্তরগুলো সহ প্রশ্ন সমাধান দেয়নি, বাট আমি চেষ্টা করবো তোমাদেরকে যেভাবে ভালো হয় সেভাবে দেওয়ার জন্য। তো যাই হোক, এগুলো আবারও বলে রাখি, এগুলো হচ্ছে মডেল প্রশ্ন তোমাদের বই বা গাইড বইয়ের। ইনশাল্লাহ এগুলো গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলোই কিন্তু এখানে সাজানো হয়ে থাকে। তো আবার অনেক প্রতিষ্ঠান কি করে এখান থেকেই প্রশ্নগুলোকে নিয়ে নেয়। তো তোমরা অনেকে আমাকে প্রশ্ন করেছো যে স্যার আপনি আমাদেরকে প্রশ্ন দিয়েন না, তো যাই হোক অনেকে আবার বাহবা দিচ্ছে যে স্যার আমাদের এগুলো অনেক উপকার হয়। তো তোমরা যদি চাও যে না তোমাদের এই প্রশ্নগুলো দিব না তাহলে আমি দিব না, বাট অবশ্যই তোমরা ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবে, ইনশাল্লাহ তোমাদেরকে প্রতিনিয়ত আমি এরকম হেল্প করে যাবো ইনশাল্লাহ। তো দেখো আমরা এখানের মধ্যে পাচ্ছি বহু নির্বাচনী প্রশ্ন, এখানে 15টি থাকবে, 15 মার্কে 15 মার্কস, একটিতে এক করে টোটাল 15টিতে 15 মার্কস তোমরা পেয়ে যাবে। তো প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে যে নিচের কোনটি দ্বিমাত্রিক বস্তু? অবশ্যই আয়ত একটি দ্বিমাত্রিক বস্তু, উত্তর হবে আয়ত দ্বিমাত্রিক বস্তু, উত্তর হবে আয়ত। শ্রেণীকক্ষের জানালা কয় মাত্রিক? অবশ্যই শ্রেণীকক্ষের জানালা হবে দুই মাত্রিক, উত্তর হবে দুই মাত্রিক। তোমরা যেন একবার দেখা মাত্রই মুখস্থ হয়ে যায়। 7% মুনাফায় 100 টাকা 3 বছরের মুনাফা কত? তোমরা অবশ্যই এটা বের করলে পাবে 21 টাকা। 7% মুনাফায় 100 টাকায় 3 বছরের মুনাফা হচ্ছে 21 টাকা। এরপরের প্রশ্নটা একটু দেখো শিক্ষার্থীরা, যে মুনাফা কয় ধরনের হতে পারে? মুনাফা কয় ধরনের হতে পারে? দুই ধরনের মুনাফা হতে পারে। ওকে, চক্রবৃদ্ধি মূলধনকে কি প্রতীক দ্বারা প্রকাশ করা হয়? চক্রবৃদ্ধির যে মূলধন সেটাকে এ দিয়ে প্রকাশ করা হয়। কোন বিন্দুর স্থানাঙ্কের প্রথম অংশটিকে কি বলে? কোন বিন্দুর স্থানাঙ্কের প্রথম অংশটিকে বলা হয় বুজ, উত্তর হবে বুজ। এর পরের প্রশ্নটি একটু খেয়াল করে দেখো তোমরা, মূল বিন্দু ও 4.4, 0 বিন্দুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? এটার মধ্যবর্তী দূরত্ব হবে 4 একক, 4 একক, অর্থাৎ 4 একক আর কি। এক্স ওয়াই সমতলকে কয়টি ভাগে ভাগ করা যায়? এক্স ওয়াই সমতলকে 4টি ভাগে ভাগ করা যায়। বৃত্তের কেন্দ্র দিয়ে কতটি ব্যাস অঙ্কন করা যায়? বৃত্তের কেন্দ্র দিয়ে অসংখ্য অসংখ্য ব্যাস অঙ্কন করা সম্ভব। এর পরের প্রশ্নগুলো একটু দেখো। আচ্ছা দেখো, একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কি? অবশ্যই অর্ধেক, উত্তর হবে অর্ধেক। সর্বপ্রথম কে বাইনারি সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেন? তার নাম হচ্ছে গটফ্রিড লিবনিজ, যাকে বলা হয় বাইনারি সংখ্যা পদ্ধতির জনক। ওকে, কোন সংখ্যা পদ্ধতি যন্ত্রে ব্যবহার করা হয়? অবশ্যই যন্ত্রে বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়, উত্তর হবে বাইনারি সংখ্যা পদ্ধতি। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয়টি? কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হচ্ছে 3টি, উত্তর হবে 3টি। এরপরে গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে প্রথমে কোনটির প্রয়োজন? গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে আমাদের প্রথমে যেটির প্রয়োজন সেটি হচ্ছে পরিসর, উত্তর হবে পরিসর। এরপরে আসি 13, 17, 14, 11, 9, 14 সংখ্যাগুলোর মধ্যক কত? তো তোমরা মধ্যকের সূত্র অনুযায়ী বের করবা, এটার মধ্যক হয় 13.5, উত্তর হবে 13.5। এরপরে আমরা এক কথায় যে 10টি প্রশ্ন সেগুলো নিয়ে একটু আলোচনা করি। শিক্ষার্থীরা তোমাদেরকে বলছে বাক্স কত মাত্রিক যন্ত্র, এটা আমি একটু আগে যে 7+8 তোমাদেরকে আপলোড করেছি সেইখানের মধ্যে মোটামুটিভাবে এই প্রশ্নটা আমরা পেয়ে গেছি। এটা হচ্ছে ত্রিমাত্রিক, উত্তর হবে ত্রিমাত্রিক। এ এবং বি এর যোগফলের ঘন কত? এ এবং বি এর যোগফলের ঘন হচ্ছে A plus B cube, A plus B, যদিও আমার এখানে ভালো হয় না, তারপর তোমাদের একটু বলতেছি, cube, A plus B cube. Okay, এরপরের যেই প্রশ্নটি একটু দেখো, মুনাফার হার কি হতে পারে? মুনাফার হার অবশ্যই পরিবর্তন হতে পারে, উত্তর হবে পরিবর্তন। এরপরে আমাদের লাভের সূত্রটি কি? অবশ্যই লাভের সূত্র হচ্ছে লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস, মাঝখান দিয়ে মাইনাস হবে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য।
এর পরের প্রশ্নটি দেখো, এক্স অক্ষ ও ওয়াই অক্ষ পরস্পর কোন বিন্দুতে ছেদ করে? উত্তর হবে মূল বিন্দুতে ছেদ করে। উত্তর হবে মূল বিন্দুতে ছেদ করে। ওকে, পরের যে প্রশ্নটি একটু দেখো, 21 নম্বরে আমাদের প্রশ্নটি হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল সরল রেখার প্রতিটি বিন্দুর কুটি কেমন? সেটি হবে অবশ্যই সমান। উত্তর হবে সমান। উত্তর হবে সমান। বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? বৃত্তের বৃহত্তম জ্যাকে বলা হয় ব্যাস। উত্তর হবে ব্যাস। বাইনারি সংখ্যা পদ্ধতিতে কয়টি অঙ্ক ব্যবহার করা হয়? দুইটি, 0 এবং 1। উপাত্ত কয় প্রকার? অবশ্যই উপাত্ত কয় প্রকার প্রশ্ন বলছে তোমাকে, উপাত্ত হচ্ছে দুই প্রকার। এরপরে এই প্রশ্নটা আমরা শাপলা সেটেও দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা, দেখো 2 8 12 12 12 20 এর উপাত্তের প্রচুরক, এটি শাপলা সেটে ছিল, এটার প্রচুরক হবে 12, উত্তর হবে 12। ঠিক আছে, এরপরে যে প্রশ্নগুলো একটু দেখো, এগুলো তোমাদের মডেল প্রশ্ন এবং এটা কোনো আসলে স্কুলে আসে নাই, বাট এগুলোর আলোকেই কিন্তু আসে। ওকে, তো তোমরা গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো অবশ্যই তোমরা করে ফেলবা, দেখে ফেলবা ইনশাল্লাহ। আমি তোমাদেরকে যে বলবো এখান থেকে আসবে এমনও কথা নয়, আবার দেখা গেছে হুবহু অনেকগুলো প্রতিষ্ঠান এগুলো দিয়ে দেয়। এই জন্য অনেকে কমেন্টে লিখে, বেশিরভাগই কমেন্টে লিখে স্যার প্রশ্ন কমন পেয়েছি, আবার দুই তিনজন বলে যে স্যার এখান থেকে আসে নাই। এটা অত্যন্ত দুঃখজনক বিষয় যে এই প্রতিষ্ঠানগুলো ক্রিটিক্যাল, ওদের প্রশ্ন প্যাটার্নের মধ্যে ওরা কিছু পরিবর্তন আনে, আবার কিছু প্রতিষ্ঠান আছে যে হুবহু এখান থেকেই তুলে দেয়। এজন্য যাদের এখান থেকে তুলে দেয় তারা কমনগুলো পায়। যেমন আমি শাপলা সেটের যে প্রশ্নগুলো আপলোড করি, এখানে বেশিরভাগ স্টুডেন্টেরই কমন আসে। আবার অনেকে বলে আপনি একজন টিচার হয়ে, যেহেতু আমি শিক্ষকতা পেশায় আছি, তো বলে যে আপনি টিচার হয়ে কেন এগুলো দেন? আমি চাচ্ছি স্টুডেন্ট সারা বছর পড়ে না, তাও পরীক্ষার আগে একটু হলেও পড়াশোনা করে নিজেকে যাচাই বাছাই করে নিক। আমি তো স্টুডেন্টের কল্যাণের জন্যই দিচ্ছি। তো যারা সমালোচনা করে অবশ্যই গঠনমূলক সমালোচনা করলে সমস্যা নেই। যাই হোক, তো এই প্রশ্নগুলো আপনারা অবশ্যই একটু ভালো করে দেখে নেবেন, এগুলো একটু ভালো করে বুঝবেন, যেহেতু এগুলো গুরুত্বপূর্ণ বলেই কিন্তু এখানে দিচ্ছে, তাই না? আমরা দেখতে পাচ্ছি এখানে শাপলা সেটের অনেকগুলো প্রশ্ন বা অন্যান্য যেগুলো অনেকগুলো প্রশ্ন কিন্তু এখানে কমন। আরও কিছু কথা আপনাদেরকে বলে দেই যে 8 নম্বরে যে প্রশ্নটা এখানে এসেছিল, একটু খেয়াল করলে দেখতে পাবেন শিক্ষার্থীরা, সেটা হচ্ছে একটি দশমিক ও একটি বাইনারি সংখ্যা যথাক্রমে এত এবং এত। বলছে বাইনারি সংখ্যাটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করো 3 মার্ক, দশমিক সংখ্যাটিকে বাইনারি সংখ্যা রূপান্তর করো 4 মার্ক। একদম সহজ, আমার দশমিক থেকে বাইনারি, বাইনারি থেকে দশমিক নিয়ে বিস্তারিত ক্লাস রয়েছে আমার চ্যানেলেই, দেখে নিতে পারো।
তারপরে তোমরা এগুলা এই যে পরিসংখ্যানের যে অঙ্কগুলো সেগুলো তো তোমরা মোটামুটি পারো, না পারলে আমাকে বলবো, আমি তোমাদেরকে এগুলো সলভ করে দিব। এরপর আমরা আরেকটা মডেল প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি তোমাদের সাথে শিক্ষার্থীরা। তোমাদের সময় থাকলে অবশ্যই আমি ক্লাসের ডিউরেশনটা একটু বাড়াবো। বলছে যে আয়তক্ষেত্রের সাথে নিচের কোন মাত্রাটি যোগ করলে সেটি ঘনবস্তু হবে? আয়তক্ষেত্রের সাথে উচ্চতা যোগ করলে সেটি কি হবে? সেটা অবশ্যই ঘনবস্তু হবে। বর্গাকার শোকেসের মাত্রা কয়টি? অবশ্যই একটা বর্গাকার শোকেসের মাত্রা হচ্ছে 3টি, উত্তর হবে 3টি। প্রারম্ভিক মূলধনকে কি দ্বারা প্রকাশ করা হয়? প্রারম্ভিক মূলধনকে ফি দিয়ে, প্রারম্ভিক ফি দিয়ে প্রকাশ করা হয়। ওকে, লাভ ও ক্ষতি কিসের উপরে নির্ভর করে? লাভ এবং ক্ষতি সেটা ক্রয় মূল্যের উপরে নির্ভর করে, উত্তর হবে ক্রয় মূল্য। রিয়াজ সাহেব 7% মুনাফায় 2800 টাকা ব্যাংকে জমা রাখলেন, 5 বছর পরে সে কত টাকা লাভ পাবে? 980 টাকা লাভ পাবে, উত্তর হবে 980 টাকা। এরপরে আমরা আসি, এখানে আছে 2, 0 ও 6, 0 বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর স্থানাঙ্ক কত হবে? এটা তুমি করলে পাবা, সেটা স্থানাঙ্ক হবে 4, 0। ওকে, যেহেতু আমার ম্যাথের প্রতি তেমন ধারণা নেই, বাট আমি চেষ্টা করব তোমাদেরকে হেল্পটা করার জন্য। ওকে, তো যাই হোক, আমি কিন্তু বেসিক্যালি ইংলিশের টিচার, চেষ্টা করব তোমাদেরকে 8 পাস করার পরে নবম শ্রেণীতে প্রত্যেকটা ক্লাস তোমাদেরকে ভেঙে ভেঙে বোঝাতে। তো নিচের কোনটি এক্স অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ? আমার সমান্তরাল রেখার সমীকরণ হচ্ছে y is equal to 2। ওকে, মূল বিন্দু ও 2 3 বিন্দুদ্বয় দ্বারা গঠিত সরলরেখার ঢাল কত হবে? 2/3, উত্তর হবে 2/3, খ নং সঠিক। ব্যাস হলো বৃত্তের বৃহত্তম, ব্যাস হলো বৃত্তের বৃহত্তম কি? জ্যা, উত্তর হবে জ্যা। বৃত্তের অধিচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ কোনটিই নয়, উত্তর হবে স্থূলকোণ, উত্তর হবে স্থূলকোণ। ওকে, দশমিক সংখ্যা পদ্ধতিতে মোট কতটি আলাদা চিহ্ন রয়েছে? দশমিক সংখ্যা পদ্ধতিতে আলাদা চিহ্ন রয়েছে অবশ্যই 10টি, যেহেতু দশমিক সেটা 10টি। 15.25-এর বাইনারি মান কত? আচ্ছা, তো 15.25-এর বাইনারি মান হচ্ছে, আমি সহজে যদি একটু বলি, সেটা হচ্ছে 15-এর বাইনারি মান হচ্ছে 1 1, কয়টা? 4টা। তাহলে এই 4টা 1 এখানে ঠিক আছে, এখানে কম আছে, এখানে নাই, এখানে কম আছে, তাহলে এটা। আর 25-এর মান হচ্ছে 0 1, তাহলে এটা হবে 111.01। আর এদের মাঝখানে যেটা সেটার নাম হচ্ছে র্যাডিক্স পয়েন্ট। ওকে, এরপর আমরা আরো কিছু প্রশ্ন দেখি। এখানে বলছে 2, 13, 7, 3, 8, 5 নম্বরগুলোর মধ্যক কত? তো মধ্যকের সূত্র আছে, মধ্যক তোমরা বের করে ফেললে দেখবে এগুলোর মধ্যক হচ্ছে 6। এগুলোর মধ্যক কত? 6। ওকে, তারপরে আমরা একটু খেয়াল করি 43, 50, 40, 38, 33, 45, 46, 36, 35, 43 উপাত্তের পরিসর কত? পরিসরের একটা সূত্র আছে, অবশ্যই এটার পরিসর হবে 18, উত্তর হবে 18। পরিসংখ্যানের ইংরেজি প্রতিশব্দ কোনটি? স্ট্যাটিস্টিক, এটা হবে ক হবে। ওকে, এরপরে আমরা এক কথায় উত্তর দেব। এখানে একটা সূত্র বলছে A cube plus B cube plus thrice A B into A plus B সমান সমান কত হবে? এটা তোমরা আনসারটা করবা। এটা কত হবে? এটা হবে এ প্লাস বি কিউব, উত্তর হবে A plus B cube. Okay, X equal 2 এবং ওয়াই ইকুয়াল 3 হলে X square plus Y square সমান কত? এটার উত্তর হবে মাত্র 13। উত্তর কত হবে? মাত্র 13। ওকে, 13 হবে। 6% হারে 3000 টাকা, দেখো বারবার প্রশ্নগুলো কিন্তু রিপিট হচ্ছে। 6% হারে 3000 টাকা এক বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত হবে? এটার মুনাফা হবে মাত্র 180। সরল মুনাফা I, I মানে কি? আই মানে হচ্ছে PNR। ওকে, এরপরে হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল সরল রেখা প্রতিটি বিন্দুর ভুজ কেমন? অবশ্যই প্রতিটি বিন্দুর ভুজ হবে সমান। তৃতীয় চতুর্ভাগে ভুজ এক্স এর মান কেমন? এক্স এর মান হবে অবশ্যই ঋণাত্মক, উত্তর হবে ঋণাত্মক। একটি বৃত্তকে তার ব্যাস বরাবর বিভক্ত করলে কি উৎপন্ন হয়? অর্ধবৃত্ত উৎপন্ন হয়। 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে মোট কতটি ডিজিট রয়েছে? 10টি। ট্যালি চিহ্ন দ্বারা কি নির্ণয় করা হয়? ট্যালি চিহ্ন দ্বারা গণসংখ্যা নির্ণয় করা হয়। কেন্দ্রীয় মান কি? কেন্দ্রীয় মান হচ্ছে সংখ্যা। আর বাকি যে প্রশ্নগুলো রয়েছে এখানের মধ্যে দেখো, এখানে রচনামূলক প্রশ্ন রয়েছে, এগুলো চেষ্টা করবা তোমরা নিজেরা নিজেরা প্র্যাকটিস করার জন্য ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছ বারবার কিন্তু প্রশ্নগুলো আসতেছে। আবার 8 নং যে প্রশ্নটা সেখানে কিন্তু বারবারই আমরা দেখতে পাচ্ছি বাইনারি এবং দশমিক সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো এবং টুয়েস্ট কমপ্লিমেন্ট যেগুলো অর্থাৎ দুইয়ের পরিপূরক সেগুলো থেকেও প্রশ্ন কিন্তু দিচ্ছে। এগুলো তোমরা বারবার একটু করতে চেষ্টা করবে ইনশাল্লাহ, আশা করি তোমাদের কমন আসবে। আমরা আরেকটা মডেল প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি যেন তোমাদের পরীক্ষাতে খুব ভালো করে তোমরা দিতে পারো। তো যাই হোক, তোমরা যদি বিরক্ত হও তাহলে আমাকে বলো, আমি এটা স্কিপ করতে পারি, কোনো অসুবিধা নাই। ওকে, দেখো দ্বিপদী রাশির ঘন এর প্যাটার্ন কোনটি? দ্বিপদী রাশির ঘন এর প্যাটার্ন হচ্ছে 1 comma 3 3 comma 1। তাহলে উত্তর হবে আমার এইটা ক, ক হচ্ছে সঠিক। এরপরে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের উৎপাদক কোনটি? এটার উৎপাদক হবে x plus one, x minus one, ক এবং খ উভয়। 5% হার মুনাফা 4 বছরের মুনাফা 40 টাকা, মূলধন 40 টাকা হলে এর মূলধন কত হবে? অবশ্যই এর মূলধন হবে কত? 200 টাকা। উত্তর হবে 200 টাকা। সরল মুনাফায় আসল নির্ণয়ের সূত্র কোনটি? সরল মুনাফায় আসল নির্ণয়ের সূত্র হচ্ছে P equal M by 1। তাহলে P equal M by 1 হবে উত্তর। বিনিয়োগ কি? বিনিয়োগ হচ্ছে আসলে কি, প্রকৃত অর্থে এটা একটি খরচ, তাহলে উত্তর হবে প্রকৃত খরচ বিনিয়োগ। এক্স ইকুয়াল 2 এবং ওয়াই ইকুয়াল 1 হলে x square minus y square সমান কত হবে? উত্তর হবে 3, উত্তর হবে 3। নিচের কোনটি ওয়াই অক্ষের সমান্তরাল সরল রেখার সমীকরণ? উত্তর হবে এক্স ইকুয়াল -2, উত্তর হবে এক্স ইকুয়াল -2। তারপর হচ্ছে আমরা এখানে একটা দেখতে পাচ্ছি যে বলছে এটার বিন্দুর কুটি কত? এটার বিন্দুর কুটি হচ্ছে 4, উত্তর হবে 4। একটি জ্যা বৃত্তকে কয়টি চাপে বিভক্ত করে? একটি জ্যা বৃত্তকে দুইটি চাপে বিভক্ত করে। নিচের কোনটি বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় সূত্র? নিচের কোনটি বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় সূত্র? বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় সূত্র হচ্ছে এই যে এইটা 360 degree by theta pi r square. Okay, এটা সরি এইটা না, এই যে হবে 2 পাই আর, 2 পাই আর এটা হবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা গুণ বলছে এর গুণফল কত, তো এটা বাইনারি গুণ, এটার গুণফল হবে 10 10 10, উত্তর হবে 10 10 10, অর্থাৎ খ নং সঠিক। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি রেডিক্স পয়েন্ট, ডান পাশের কোন অংশ রেডিক্স পয়েন্ট। আমরা দেখতে পাচ্ছি ভগ্নাংশের যে অংশটা সেটাকে বলা হয় রেডিক্স পয়েন্ট। আগেরটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং এই যে দশমিক থেকে পরেরটা এটা হলো ভগ্নাংশ, আর ভগ্নাংশের আগে যেটা আছে এটার নাম হচ্ছে রেডিক্স পয়েন্ট। উত্তর হবে ভগ্নাংশ অংশটার নাম হচ্ছে রেডিক্স পয়েন্ট। ওকে, এরপর আমরা আসি কোন শ্রেণীর ঊর্ধ্বসীমা 37 এবং শ্রেণীর মধ্যমান 34 হলে ওই শ্রেণীর নিম্ন সীমা কত? দেখো নিম্ন সীমা কত, এটা আমরা পাবো কত? অবশ্যই 31, উত্তর হবে 31। 1 থেকে 21 পর্যন্ত বেজোড় সংখ্যাগুলোর গড় কত? বেজোড় সংখ্যাগুলোর গড় হচ্ছে 11, উত্তর হবে 11। এল সমান 55 এবং এটার মান কত আমি আর আলোচনা করলাম না, এটা প্রচুরক কত হবে, তোমরা এগুলো করছো, প্রচুর হবে 59.2। এরপর আসি এক কথায় উত্তর দাও। এক কথায় উত্তর দেওয়ার কথা বলছে আমাদেরকে শিক্ষার্থীরা, তা আমরা এক কথায় উত্তর দিতে চেষ্টা করব। বলছে 30 30 কিউব ও 20 কিউবের গসাগু কত? এটার গসাগু হবে 10 কিউব। ওকে, আচ্ছা যাই হোক, আমার মনে হয় সম্ভবত আমি এগুলো অনেক আগে করছি, তো যাই হোক। এখন A plus B A square minus A B plus B square সমান কত হবে, এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। উত্তর হবে A cube plus B cube. এরপরে প্রারম্ভিক মূলধন নির্ণয়ের সূত্রটি লেখো। প্রারম্ভিক মূলধন নির্ণয়ের সূত্রটি হচ্ছে পি is equal to, নিচে হবে 1 প্লাস আর পাওয়ার এন এবং উপরে হবে এ। ওকে, এরপরে ক্ষতির সূত্রটি লেখো। ক্ষতি সমান সমান ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর কোটি কত? এক্স অক্ষের উপর যে কোনো বিন্দুর কোটি কত? যে কোনো বিন্দুর কোটি হবে 0। ঋণাত্মক। এরপরের প্রশ্নটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগে কোটি ওয়াই এর মান কেমন? ঋণাত্মক। পরিবৃত্তের কেন্দ্রকে কি বলা হয়? পরিকেন্দ্র। তারপর হচ্ছে এখানে 10 এর সাথে 1 যোগফল কত হবে? বাইনারি সংখ্যা পদ্ধতিতে আর কি, দশমিক সংখ্যা পদ্ধতিতে হলে 11 হবে। ওকে, আচ্ছা যাই হোক, বাইনারি সংখ্যা পদ্ধতিতে হইলেও কিন্তু ওটাই হবে। এরপরে 2, 4, 8, 15, 20-এর উপাত্তের মধ্যক কত? মধ্যক হবে 8, উত্তর হবে 8। এই চিহ্ন দ্বারা কি প্রকাশ করা হয়? এই চিহ্ন দ্বারা সমষ্টি প্রকাশ করা হয়। আমরা মোটামুটি এই যে প্রশ্নগুলো এগুলো দেখে নিচ্ছি, এই প্রশ্নগুলো আমরা দেখে নিচ্ছি। তো শিক্ষার্থীরা আজকে এইটুকু পর্যন্তই আমাদের থাক। আমরা পরবর্তীতে তোমাদেরকে অন্যান্য যে স্কুল বা প্রতিষ্ঠানগুলোতে যে প্রশ্ন এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা অবশ্যই আমার চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।